এই পচা মেয়েটা, তুমি আমার বইটা কি করো? হ্যাঁ, ছিঁড়তাছো? ছিঁড়ো, বড় হইলে তখন তো আর পড়তে চাইবা না। এই গেছে গা, কই গেলা ফাতেমা? এমন পড়া পড়ছো একবারে পড়েই গেছো, তোমারে দেখাই যায় না। ফাতেমা, সাবিহা, তুমি পড়বা? হুম, পড়বা? ওঠো। পড়তেছ না তো, বইটা সেইরা ফেলতেছো। এটা বই আমার বই, বড় হলে তার পড়তে চাইবা না, তখন বলবা না আমার ভালো লাগতেছে না, আমি আর পড়বো না। আর এখন বই ভালো লাগে? দুস্তু মেয়ে, পচা মেয়ে, তুমি পচা। আমারে জরিমানা না দিলে কিন্তু মাইর দেবো। আমার বইটা সিরা মিরা শেষ করে দিল, বিচার দেবো আমি। কারে বিচার দেবো? তোমার বাবারে। তোমা পুরে বইটা আলু ভর্তা হয়ে গেল, ভাজা ভাজা হয়ে গেল, মুড়ি আলাও আর নিবে না এই বই, শেষ। বই আমার ইন্তাকাল করে ফেললো, মরে গেছে বইটা আমার, মরেই গেল। পচা মেয়ে, এদিকে দেখাও।